হ্যালো এভরিওয়ান, আজ বানাবো কিন্তু আমের আচার। আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেউ কিন্তু স্কিপ করবে না। এই আচারটা কিন্তু তোমরা রৌদ্র ছাড়াই, কোনো রৌদ্র ঝঞ্ঝাট, রৌদ্র দেওয়ার ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু অনেক দিন ধরে বছরখানেক স্টোর করতে পারো। তো দেখো আম নিয়ে নিয়েছি, এখানে আমগুলো আমি ভালো করে আগে ধুয়ে নেব, ধুয়ে কেটে নেব, কেটে তারপরে কিন্তু মুছে নেব। মুছে নিতে হবে কিন্তু, এই প্রসেসটা কিন্তু তোমরা খেয়াল করতেই হবে। তো দেখো এখানে মুছে নিয়েছি আমি আম টাম কেটে, তারপরে এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলাগুলো। তো শুকনো লঙ্কা আর গোয়ামুড়ি, পাঁচফোড়ন আর নিয়ে নিয়েছি কিন্তু গোলমরিচ আর লং। তো এগুলো আমি ভেজে নেব 5 মিনিট। 5 মিনিট ভাজার পরে কিন্তু আর স্টিম কমিয়ে ভাজতে হবে এই মশলাগুলো। তারপরে দিয়ে দিলাম গোটা ধনে, তারপরে লাস্ট পর্যায়ে দেবো সর্ষে। সর্ষেটা কিন্তু বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু আচারটা তিতে হয়ে যাবে সর্ষের ইসেতে। তো এখানে দিয়ে দেবো আমি এখন, আর এটা কিন্তু মশলাটা ফাইন পেস্ট করবো না, একটু দানা দানা পেস্ট করে নেব। তো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে। তো এখানে দেখো মশলাগুলো নিয়ে নিচ্ছি, সাথে কিন্তু লঙ্কা গুঁড়ো, হলুদ আর নুন নিয়ে নিয়েছি। তো এগুলো মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে এইবার কেটে তারপর মুছে রাখা আমগুলো দিয়ে দেবো। তো আমগুলো দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করব স্টিম কমিয়ে অন্তত 5 থেকে 7 মিনিট, তারপরে কিন্তু হয়ে যাবে। আর এই আচারটা কিন্তু তোমরা ভিনেগার ছাড়া আর কোনো রৌদ্র ঝঞ্ঝাট ছাড়া কিন্তু অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারো। আর এই আচারটা কিন্তু খারাপ হয় না, অনেক টেস্টি, দারুণ হয়ে থাকে। তো চলো, ভালো লাগলে like, comment, share করতে কিন্তু ভুলো না। আর তোমরাও কিন্তু আমের সিজন চলে যাচ্ছে, তো ঝটপট করে আমি স্টোর করছি, আর তোমরাও গিয়ে ঝটপট করে বানিয়ে ফেলো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।